ইরানের একটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের বরাতে এ খবর দিয়েছে আল জাজিরা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন দেশটির ইসফাহান শহরে বিস্ফোরণের খবরও দিয়েছে। ইরান ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর এর জবাব দেওয়ার হুমকি দিয়েছিল নেতানিয়াহু প্রশাসন। তারই প্রেক্ষিতে এ হামলা চালালো ইসরায়েল। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র এবং বেশ কয়েকটি ইউরোপীয় দেশ ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে কড়া কোনো পদক্ষেপ না নেওয়ার আহ্বান জানিয়েছিল, কিন্তু সেই আহ্বান উপেক্ষা করেই হামলা চালালো ইসরায়েলি বাহিনী। এদিকে ইসরায়েল পাল্টা হামলা চালালে তার কঠিন জবাব দেওয়া হবে বলে আগেই হুঁশিয়ারি দিয়েছিল ইরান। এমন অবস্থায় পাল্টা হামলার জন্য এবার প্রস্তুত হচ্ছে গোটা তেহরান।